ও ও ও ডাকার আওয়াজ।
কে কে ওখানে?
তিনজন জঙ্গলটির অভ্যন্তরে আরও কিছুটা এগোতেই জঙ্গলের নিস্তব্ধতাকে খান খান করে তাদের কানে ভেসে আসে এক পৈশাচিক হাসি।
নীলিমা, যাস না, যাস না ওদিকে।
আপনাদের বলেছিলাম ওখানে না যেতে, ওই জঙ্গল কাউকে ছাড়ে না। বদলে যাচ্ছে ডাউহিল জঙ্গলের সামগ্রিক চেহারা। তার বদলে ফুটে উঠছে এক নরকের আদিবাসীর বীভৎস রূপ। পিছনের দিকে কিছু বোঝার আগেই সেই বীভৎস চেহারা লোকটির মাথা মুচড়ে আলাদা করে দেয়। ফিনকি দিয়ে বেরোনো রক্তের স্রোতে ভিজে ওঠে জঙ্গলের মাটি। আপনারা শুনছেন শুভঙ্কর ভট্টাচার্যের কলমে অভিশপ্ত অশ্বমেধের পরিচালনায় এবারের গল্প অন্ধকারের আড়ালে। গভীর রাতের অন্ধকারে হেঁটে চলেছে একটি লোক। দুই পাশে তার গভীর জঙ্গল আর বড় বড় গাছের সারি লাইন করে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝেই শনশন করে হাওয়া বইছে আর নাম না জানা রাত পাখি ডেকে উঠছে, যেন বোঝাতে চাইছে রাতে এই জায়গাটি ভালো নয়।
ডাউহিলের জঙ্গলে তো ঢুকে পড়লাম, যেটা খুঁজতে এসেছি যদি পেয়ে যাই তাহলে জীবনটা পাল্টে যাবে। তবে ওটা নাকি এখনো কেউ নিতে পারেনি।
লোকটি মনে মনে এই সব কথাই ভাবতে ভাবতে কখন যেন জঙ্গলের আরো গভীরে চলে আসে।
জঙ্গলটা যে এতটা গভীর তা তো বুঝতেই পারিনি। ডাউহিলের জঙ্গলেকে তো সবাই বলে একেবারেই ভালো নয়, কথাটা মন্দ বলে না। এবার যে কোন পথে গেলে ওটা পাবো?
ভাবে লোকটি। এমন সময় পাশের বড় একটা গাছ হঠাৎ যেন নড়ে ওঠে, যেন মনে হচ্ছে কেউ যেন ইচ্ছে করে ওটাকে নাড়িয়ে দিয়েছে। সেই মুহূর্তে একটা বিকট হাসি জঙ্গলের চারিপাশ জুড়ে অনুরণিত হতে লাগল। জঙ্গলের গাছগুলিও যেন একে একে পর পর জেগে উঠছে।
কে কে ওই জঙ্গলের পেছনে? বেরিয়ে এসো তাড়াতাড়ি।
এমন সময় লোকটির মনে হলো যেন একটা হাত ওর পিঠে এসে পড়েছে। পিছনের দিকে ফিরতেই বলে চিৎকার করে পিছন দিকে ছুটতে শুরু করল সে। লোকটি আশেপাশে তাকিয়ে দেখে জঙ্গলের গাছগুলিও ওর সাথে পাল্লা দিয়ে ছুটে চলেছে। দীর্ঘ সময় ছোটার জন্য লোকটির শ্বাস ফুলে ওঠে। হাঁপাতে হাঁপাতে দাঁড়ায় একটি গাছের নিচে।
ওহ, বড় ভুল করেছি এই জঙ্গলে এসে। এখন এখান থেকে ফিরতে পারলে আর জীবনে এমুখো হব না।
আতঙ্ক মিশ্রিত কণ্ঠে বলে ওঠে লোকটি। লোকটি বুঝতেও পারে না যে গাছের নিচে ও দাঁড়িয়ে তার রূপের পরিবর্তন ঘটে চলেছে ধীরে ধীরে, বদলে যাচ্ছে ডাউহিল জঙ্গলের সামগ্রিক চেহারা। তার বদলে ফুটে উঠছে এক নরকের আদিবাসীর বীভৎস রূপ। লোকটির মনে হলো একটা ঠান্ডা নিঃশ্বাস ওর ঘাড়ে এসে পড়ছে। পিছনের দিকে কিছু বোঝার আগেই সেই বীভৎস চেহারা লোকটির মাথা মোচড়ে আলাদা করে দেয়। ফিনকি দিয়ে বেরোনো রক্তের স্রোতে ভিজে ওঠে জঙ্গলের মাটি। সেই চেহারাটি ধীরে ধীরে আবার গাছের রূপে পরিবর্তিত হয়। জঙ্গল আবার শান্ত রূপ নেয়। কিছু সময় আগেই জঙ্গলে একটা বীভৎস ঘটনা ঘটল, তা বোঝার কোনো উপায় আর নেই। আর আশ্চর্যের বিষয় হল, ওই প্রেতরূপ গাছটি তার শিকড় রূপী দুই হাতের দ্বারা ওই মৃত শরীরটি মাটির ভিতর ধীরে ধীরে টেনে নেয়।
সেদিন সন্ধ্যায় অবিনাশের জরুরি আলোচনার ডাক পেয়ে তাদের বাড়ি উপস্থিত হয় অপূর্ব ও নীলিমা। বন্ধুর আকস্মিক বৈঠকের ডাকে কৌতূহলী দুইজন তখন নিজেদের ভিতর আলাপচারিতায় রত। নীলিমা প্রবল কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে।
কিরে অপূর্ব, অবিনাশ আজকে এত তাড়াতাড়ি সবাইকে ডাকলো কেন বলতো? কিছু কি বলেছে তোকে?
না রে নীলিমা, শুধু তো বলল আমাদের ঘুরতে যাওয়া নিয়ে কিছু বলবে বলেছিল।
আমাকেও তো অতটাই বলেছে, কোথায় যাবি কিছুই তো বললো না।
বাইরের জানালার দিকে তাকিয়ে বলে নীলিমা। অপূর্ব আর নীলিমা এই সব কথাই বলছিল, ঠিক তখনই অবিনাশ হাসি মুখে ঘরে এসে ঢুকল।
তোরা এসে গেছিস তাহলে, খুব ভালোই হয়েছে। তোরা কালকেই বলছিলি না এবার শীতের ছুটিতে কোথায় ঘুরতে যাব, তাই ঘুরতে যাওয়ার জায়গা একদম ঠিক করে ফেলেছি।
নীলিমা জিজ্ঞাসীনভাবে বলে।
তাই নাকি? কোথায় যাচ্ছি তাহলে আমরা?
আমাদের না বলেই কোথায় ঠিক করলি? তোর হাতে ওই বইটা কিসের?
অপূর্বর জিজ্ঞাসায় অবিনাশ জানায়।
এটাই তো আসল জিনিস, এখান থেকেই তো আমাদের ঘুরতে যাওয়ার আইডিয়াটা পেলাম। আজকে লাইব্রেরিতে একটা বই নিতে গিয়ে এই বইটা চোখে পড়ল।
অপূর্ব আর নীলিমা দুজনেই বইটি হাতে নিল। বইটির নাম অজানা তারা। নীলিমা বইটি হাতে নিয়ে বলল।
বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে তো। অজানা তারা, বইটির মধ্যে তো নানান রকম ফুল ফল এইসব দেখছি, এগুলোর অর্ধেকের বেশি তো নামই শুনিনি।
অপূর্ব বইটি নেড়ে চেড়ে বলে।
বইটা তো দারুণ,
অবিনাশ উত্তর দেয়।
আসল জিনিস তো এখনো বলিনি।
অবিনাশ বইটির ভিতর দিকের একটা পাতা অপূর্ব আর নীলিমার কাছে খুলে দেয়। অবিনাশ আঙুল দিয়ে দেখিয়ে বলে।
এই দেখ, এটা হচ্ছে এই বইটার বিশেষ জায়গা।
নীলিমা আর অপূর্ব বইটির দিকে ঝুঁকে পড়ে অবিনাশ যে দিকটা দেখিয়ে দেয় সেখানটা পড়তে শুরু করে।
ফলটির নাম ডাউহিল ফ্রুট। ডাউহিলের জঙ্গলের মাঝখানে থাকা ছোট্ট ঝিলে ফলটি পাওয়া যায়।
কিন্তু সব ফল ফুলের ছবি থাকলেও এই ফলটার কোনো ছবি নেই তো।
এটাই তো বিশেষত্ব। এই ফলটির কেউ এখনো ছবি তুলতে পারেনি। আমি নেট ঘেটে জানতে পেরেছি আজ থেকে বহু বছর আগে ড্যানিয়েল গেলিভার নামে এক ইংরেজ একবার ডাউহিলের জঙ্গলে গিয়ে এই ফলের সন্ধান পায়। সেই তার নাম দেয় ডাউহিল ফ্রুট। ফলটি নাকি ছোট্ট ঝিলের মাঝখানে ভেসে থাকে। ফলটির রং লাল ও সবুজ মেলানো এবং ফলটির ভিতর থেকে একটা আলো বের হচ্ছিল।
সে দেশে ফিরে এই ঘটনা জানিয়েছিল এবং যেটার খবর পত্রিকা ও বইতে প্রকাশিত হয়। এই ঘটনা বলার কদিন পর গেলিভার ও আরও কজন ফলের সন্ধানে ডাউহিলের জঙ্গলে যায়, কিন্তু আর কোনো দিনই ফিরে আসেনি।
তো অবিনাশ, তুই কি এবার ওই ডাউহিলের জঙ্গলে যাওয়ার কথা ঠিক করেছিস?
অবিনাশ এবার মুচকি হেসে বলে।
একেবারেই তাই। যদি নিজেদের চোখে ওই ফুল দেখে আসা যায় আর ছবি তোলা যায়, তাহলে কি দারুণ ব্যাপার হবে বলতো।
সবই বুঝলাম, তবে এই খবরটাও আমি পেয়েছি, ডাউহিলের জঙ্গল নাকি একবারেই সুবিধের নয়। ওখানে গেলে নাকি আর কেউ ফেরে না।
একটু চিন্তিত গলায় বলে ওঠে অবিনাশ।
আমিও যে সে খবরটা পাইনি তা না, সবাই নাকি ফলের সন্ধানেই যায়, কিন্তু আর ফেরে না। তবে সবই আমার গল্প বলে মনে হয়। নিশ্চয়ই কোনো দু নম্বরই কাজ হয় ওখানে। সেই খবর ওখানে গিয়ে সন্ধান করতে পারলে দারুণ হবে।
আমি তো শুনেছি ওই জঙ্গলে অপশক্তি আছে, ওখানে যাওয়াটা কি ঠিক হবে?
তোরা আগে থেকে এত ভয় পাচ্ছিস কেন? শুরুতেই জঙ্গলের ভেতর যাওয়ার দরকার নেই, সামনের দিকেই থাকবো, কোনো বিপদ দেখলে চলে আসবো।
তিনজন আলোচনা করার পর ঠিক করে ডাউহিলের জঙ্গলে ওরা যাবে। সেই মতো দিন সাতেক পর শীতের ছুটিতে ওরা তিনজন বেরিয়ে পড়ে ডাউহিলের পথে। শিলিগুড়িতে নেমে গাড়ি পথে পাহাড়ের রাস্তা ধরে ওরা উপস্থিত হল নেবং নামে এক জায়গাতে। ওরা তিনজন এসে ওঠে হেভেন নামে এক হোটেলে। শহর থেকে দূরে নিরিবিলি এই জায়গাটার সন্ধান পায় ওরা অবিনাশের এক বন্ধু মারফত। বছরখানেক আগে সে এই হোটেলেই থেকে খুব সুখ্যাতি করেছে। হোটেলে এখনো লোক সংখ্যা তেমন নেই, হাতে গোনা কজন। হোটেলটি চালায় জনাথন নামে একজন ষাট বছরের পুরুষ। পাহাড়ের অপূর্ব প্রাকৃতিক শোভা দেখতে দেখতে মুগ্ধ নীলিমা বলে ওঠে,
দারুণ হোটেলের সন্ধান পেয়েছিস তুই।
হোটেলের জানলা দিয়ে বাইরেটা ঠিক পরিষ্কার দেখা যাচ্ছে না, হালকা কুয়াশার আস্তরণ চারিপাশে ছেয়ে রয়েছে।
এখানে ট্যুরিস্ট স্পট কেমন আছে?
আশেপাশে ঘোরার জায়গা ভালোই আছে, আপনাদের ভালোই সময় কাটবে।
এইখান থেকে ডাউহিলের জঙ্গল কত দূর?
ডাউহিল জঙ্গলের নাম শুনেই কেমন যেন জনাথনের হাসি খুশি মুখটা নিমেষে গম্ভীর হয়ে ওঠে, ঠিক যেন কোনো ভয়ঙ্কর কিছুর কথা তাকে জিজ্ঞাসা করা হয়েছে।
ভুলেও সেই নাম মুখে আনবেন না, ও বড় খতরনাক জায়গা আছে। ওই জঙ্গলে এমন কিছু আছে যা কল্পনারও বাইরে।
সত্যিই কি ওই জঙ্গলের ভিতরে কোনো ছোট দিঘি আছে?
যেখানে কোনো আশ্চর্য ফল আছে?
থাকতে পারে, তা আমি জানি না। আমি এখানেই বড় হয়েছি, আর ছোটবেলা থেকে শুনে আসছি ওখানে না যাওয়ারই কথা, তাই কোনোদিন যাইনি। আর যারা সাহস করে গেছে তারা আর ফিরে আসেনি। ওই জঙ্গল কোনো স্বাভাবিক জঙ্গলের মতো নয়, ওটা অন্য জগতের। ওখানে বাইরের কেউ গেলে আর ফিরে আসে না, আর ফিরেও সে মানুষের জগতের থেকেও থাকে না। আপনারা বারবার ওই জঙ্গলের কথা জিজ্ঞেস করছেন কেন?
না না, ও আমরা এমনিই জিজ্ঞেস করলাম।
জনাথন চলে যাওয়ার পর অবিনাশ একটু গুপ্তভাবে বলে।
এখানে কাউকে আর কিছু বলা যাবে না। বারবার ওই জঙ্গলের কথা জিজ্ঞেস করলে এরা সন্দেহ করবে, এমনও হতে পারে থাকতেই দেবে না।
অপূর্ব মোবাইলের দিকে তাকিয়ে বলে,
গুগলে দেখতে পারছি এখান থেকে ডাউহিলের জঙ্গল ঘণ্টাখানেকের পথ।
নীলিমা জনাথনের বলা কথাগুলিতে বেশ খানিকটা ভয় পেয়ে যায়।
ডাউহিলের জঙ্গলে কি না গেলেই নয়? আমরা তো অন্যান্য জায়গাগুলোও ঘুরে দেখতে পারি।
ওই জোনাথনের কথা শোনার পর তো ডাউহিলের জঙ্গলে যাওয়ার ইচ্ছে আরও খানিকটা বেড়ে গেল। কাউকে কিছু বলতে হবে না। কাল সকাল থেকে অন্যান্য জায়গায় ঘুরে আমরা ঠিক সন্ধ্যের দিকে ডাউহিলের জঙ্গলে ঢুকব।
নীলিমা জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে চলেছে। চারিপাশে ঘন কালো অন্ধকার আর কুয়াশাতে ঢাকা। কিছু দূরে হাঁটার পর উপস্থিত হল একটা ছোট্ট ঝিলের কাছে। সেই ঝিলের জলের রং পুরো কালো।
অবিনাশ, অপূর্ব, তোরা কোথায়? আমি তোদের খুঁজে পাচ্ছি না কেন?
নীলিমা জলের দিকে কিছু সময় তাকিয়ে থাকার পর দেখতে পায় ছোট্ট ঝিলটার মাঝখানে ভেসে আছে একটা ফল। কি অদ্ভুত সুন্দর দেখতে সেই ফলটিকে। কোনো ফল যে এতটা সুন্দর হতে পারে সেটা তার ভাবনারও অতীত। নীলিমা পৃথিবীর সব কিছু ভুলে অদ্ভুতভাবে কেবল ফলটির দিকেই দেখতে থাকে। ও ফলের প্রতি এতটাই আকৃষ্ট এবং মোহিত হয়ে পড়ে যে ভুলেই যায় ও কখন নিজের অজান্তে ঝিলের কালো জলের মধ্যে নেমে পড়েছে। এই ঠান্ডা রাতের সব অনুভূতি যেন শরীর থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে নীলিমার। এমন সময় একটা কালো লোমশ হাত নীলিমার পা দুটি ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে চলেছে জলের গভীরে।
বাঁচাও,
বলে চিৎকার করে ওঠে নীলিমা। এদিক ওদিক তাকিয়ে দেখে ও এখন হোটেলের খাটে শুয়ে।
তার মানে স্বপ্ন দেখছিলাম এতটা সময়। উফ, কি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম।
নীলিমা খাটে শুয়ে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু বারবার কেবল সেই ভয়ঙ্কর চেহারাটা ওর চোখের ওপর বারবার ভেসে ওঠে। ও কোনোভাবেই চোখের পাতা এক করতে পারে না সে রাতে। পরের দিন সকালে নীলিমা অপূর্ব আর অবিনাশকে স্বপ্নের কথাটা বলে। অবিনাশ বলে,
তুই ওই জঙ্গল নিয়ে অত চিন্তা করছিস বলেই ওসব ভাবছিস। ওখানে গিয়ে দেখবি কিচ্ছু নেই। যাই হোক, তোরা এবার রেডি হয়ে নে, আর বেশি দেরি করা যাবে না। আশপাশের সব জায়গায় ঘুরে সন্ধ্যের মধ্যেই ওখানে পৌঁছতে হবে।
সকালের খাবার খেয়ে তিনজন একটি গাড়ি ভাড়া করে ঘুরতে বেরিয়ে পড়ে। গাড়ির ড্রাইভার জিজ্ঞাসা করে, বাবু আপনারা এবার হোটেলের দিকে ফিরবেন তো? এখানে তো আর কিছুই দেখার নেই।
না, এবার আমাদের ডাউহিলের জঙ্গলের দিকে নিয়ে চলো।
ড্রাইভার বেশ অবাক হয়ে বলে, ডাউহিলের জঙ্গলে যাবেন আপনারা, তাও আবার এই সন্ধ্যের সময়? প্রাণের মায়া নেই মনে হচ্ছে আপনাদের। আপনারা আপনারা জানেন না ওই জঙ্গল কোনো ঘোরার জায়গা নয়। ওখানে গেলে অন্য দুনিয়ার অধিবাসী রূপী গাছেরা আর আপনাদের ফিরতে দেবে না। আমার দাদু আজ থেকে অনেক বছর আগে ওখানে গেছিল, আর ফেরেনি।
সত্যি কি ওখানে কেউ আছে?
ওখানে আসলে যে কে বা কারা আছে তা কেউ জানে না, তবে যারাই ওখানে আছে তারা চায় না মানুষ ওখানে যাক, ওটা ওদের দুনিয়া।
তোমাকে জঙ্গলে যেতে হবে না, জঙ্গলে ঢোকার পথ অবধি ছেড়ে দাও, তাহলেই হবে। কালকে সকালে আবার ওখানেই চলে এসো আমাদের নিতে।
তাচ্ছিল্যের গলায় বলে ওঠে অপূর্ব। ড্রাইভারটি নীলিমা, অপূর্ব ও অবিনাশকে জঙ্গলের কাছে ছেড়ে দিয়ে করুণ মুখে বিদায় নেয়।
ওই যে ওখান থেকেই শুরু হচ্ছে ডাউহিলের জঙ্গল।
আঙুল তুলে বাকি দুইজনকে বলে অবিনাশ। তিনজন যখন জঙ্গলের ভিতর প্রবেশ করছিল তখন একটা বোর্ডে বড় করে একটা লেখা দেখে, রাতে এই জঙ্গলে ঢোকা প্রাণঘাতী। জঙ্গলের ভিতরে ঢুকে কিছুটা এগোতেই দেখে চারিপাশে বড় বড় গাছ। জঙ্গল একদম শান্ত, কোনো আওয়াজ নেই, কোনো প্রাণের অস্তিত্ব এখানে নেই। অপূর্ব এদিক ওদিক তাকিয়ে বলে,
এত জঙ্গল ঘুরেছি, কিন্তু এত শান্ত পরিবেশ কোথাও অনুভব করিনি। একটা ঝিঝি পোকার ডাক অবধি নেই।
সবাই একসাথে থাকবি, এদিক ওদিক চলে যাবি না। ওই ছোট্ট ঝিলটা খুঁজে বের করতে হবে।
তিনজন জঙ্গলটির অভ্যন্তরে আরও কিছুটা এগোতেই জঙ্গলের নিস্তব্ধতাকে খান খান করে তাদের কানে ভেসে আসে এক পৈশাচিক হাসি।
ও ও ও দেখার আওয়াজ।
নীলিমা, তুই কাঁদছিস কেন? নিশ্চয়ই কেউ লুকিয়ে আছে। কে কে ওখানে? তোরা এখানেই দাঁড়া, আমি দেখে আসছি।
ও ও ওদিকে যাস না, চল চল, বরং জঙ্গল থেকে আমরা চলে যাই।
অপূর্ব রহস্যজনক এই হাসির উৎস অনুসন্ধানে ইতিমধ্যে অনেকটাই এগিয়ে গেছে জঙ্গলটির অপর প্রান্তে। হঠাৎ
অপূর্বর গলা তো ওটা।
কি কি হলো ওর?
অবিনাশ আর নীলিমা কিছুটা সেই দিকে এগিয়ে টর্চ ফেলতেই দেখে অপূর্বর বিকৃত হয়ে যাওয়া মৃত শরীর পড়ে আছে। আবার সেই বিকট হাসি। ওই বীভৎস দৃশ্য দেখার পর নীলিমা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে প্রাণ ভয়ে ছুটতে শুরু করেছে।
নীলিমা যাস না, যাস না ওদিকে।
নীলিমা তত সময়ে জঙ্গলের কোনো বাঁকে মিলিয়ে গেছে। পিছনে তাকিয়ে দেখে অপূর্বর দেহ আর সেখানে নেই। অবিনাশও এবার বেশ ভালো ভয় পেয়ে বেশ জোরে হাঁটতে শুরু করেছে। প্রাণপণে সে খুঁজে বেড়াচ্ছে এই জঙ্গল থেকে বেরোনোর রাস্তা। বেশ কিছুক্ষণ এই একইভাবে হেঁটে আসার পর তার কানে আসে অতি পরিচিত একটি কণ্ঠ।
কিরে অবিনাশ, কোথায় যাচ্ছিস?
ও নীলিমা, যাক তোর দেখা পেলাম। এই জঙ্গলে যে কিসব হচ্ছে বুঝতে পারছি না। এখনই চল এখান থেকে।
যাবি কি রে? ওই ফলটা নিবি না? ওই তো সামনেই ঝিলটা, আয় আমার সাথে আয়, ফলটা না নিয়ে যে যেতে নেই।
মন্ত্রমুগ্ধের মতো অবিনাশ নীলিমার পেছনে চলতে শুরু করে। কিছুটা এগোতেই নীলিমার পায়ের দিকে তাকাতেই সারা শরীর ভয়ে ঠান্ডা হয়ে আসে তার। অবিনাশ দেখে নীলিমার পা দুটি পিছনের দিকে মোড়ানো। অবিনাশ পিছনে ঘুরতেই ঠিক ওর মুখের সামনে উল্টো হয়ে ভাসতে থাকে এক ভয়ঙ্কর চেহারা। মুহূর্তের মধ্যে অবিনাশের চোখ দুটি উপড়ে নেয় সে। জঙ্গল ভেসে ওঠে অবিনাশের মরণ চিৎকারে। নীলিমাও ছুটতে ছুটতে শুনতে পায় অবিনাশের সেই আর্ত চিৎকার। ও বুঝতে পারে অবিনাশ আর বেঁচে নেই। নীলিমা ভয় আশঙ্কা নিয়ে প্রাণপণে আবার ছুটতে শুরু করে। আরও কিছুটা ছোটার পর সংজ্ঞা হারিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে।
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, কি হলো আপনার ম্যাডাম? পরদিন সকালে নীলিমা শুনতে পায় একটি পরিচিত কণ্ঠ। নীলিমা কোনো মতে চোখ খুলে দেখে সকাল হয়ে গেছে। ওর সামনে আগের দিনের ড্রাইভার, যেমনটা ওর নিতে আসার কথা ছিল। নীলিমা কাঁদতে কাঁদতে তাকে জানালো আগের রাতের সব ঘটনা।
অপূর্ব, অবিনাশ কেউ বেঁচে নেই। ওই ওই জঙ্গল, ওই জঙ্গল ওদের কেড়ে নিয়েছে।
ড্রাইভার সব মন দিয়ে শুনে বলল, আপনাদের বলেছিলাম ওখানে না যেতে, ওই জঙ্গল কাউকে ছাড়ে না। তাও আপনার কপাল ভালো, আপনি ফিরে এসেছেন। এখন চলুন আমার সাথে, তাড়াতাড়ি চলুন। নীলিমা কাঁদতে কাঁদতে বন্ধুদের হারানোর শোকে গাড়িতে ওঠে। গাড়ি চলতে শুরু করেছে ততক্ষণে। শোকে বিহ্বল নীলিমা হঠাৎ অনুভব করে তার ঘাড়ের কাছে একটা হিম শীতল ঠান্ডা নিঃশ্বাস। হতচকিত নীলিমা পেছনে ঘুরতেই দেখে মৃত্যুরূপী এক ভয়ঙ্কর বীভৎস চেহারা তার দিকেই চেয়ে আছে। আমাদের গল্প ও পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে, obhishoptoaswamedh এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।